দুই হাজার ছাব্বিশ তোমার জীবনের সবচেয়ে বড় বছর হতে পারে। হ্যাঁ, একদম ঠিক শুনছ। মাত্র এক বছরে, অর্থাৎ মাত্র তিনশো পঁয়ষট্টি দিনে তুমি তোমার পুরো জীবন বদলে ফেলতে পারো। সেই সব কিছু করতে পারো যা নিয়ে তুমি বছরের পর বছর ধরে ভাবছ কিন্তু কখনো করতে পারোনি। আজ আমি তোমাকে এই ভিডিওতে এমন একটি সঠিক রোডম্যাপ দিতে চলেছি যা যদি তুমি বুঝে এবং সততার সাথে মেনে চলো, তবে তুমি নিজের জীবনের সবচেয়ে বড় কামব্যাক নিজেই তৈরি করে নেবে। যদি তুমি এই রোডম্যাপের সাথে দুই হাজার ছাব্বিশের শুরু করো, তবে বিশ্বাস করো দুই হাজার ছাব্বিশে তুমি এমন ধামাকাদার কামব্যাক করবে যে বড় বড় খেলোয়াড়রাও বুঝতে পারবে না যে তুমি এত বড় পরিবর্তন কিভাবে করলে এবং এত দ্রুত নিজের লক্ষ্যগুলো কিভাবে অর্জন করলে। তাই প্রস্তুত হয়ে যাও। এটি কোনো ফালতু মোটিভেশনাল ভিডিও নয়, এটি তোমার জীবনের ব্লুপ্রিন্ট। এই তিনশো পঁয়ষট্টি দিন তোমাকে গড়তেও পারে, আবার ভাঙতেও পারে। পার্থক্য শুধু এই যে আজ তুমি বেছে নিচ্ছ। তাই একটি খাতা এবং কলম তুলে নাও, কারণ আমি যা বলতে চলেছি তা শুধু শোনার বিষয় নয়, সেগুলোকে জীবনে প্রয়োগ করতে হবে। এই ভিডিওর শেষ পর্যন্ত তোমার কাছে নিজের সবচেয়ে বড় কামব্যাকের সম্পূর্ণ রোডম্যাপ থাকবে। তো এক সেকেন্ডও নষ্ট না করে শুরু করো। Point number one, reality check. সবার আগে নিজের কাছে, সততার কাছে এটা মেনে নাও যে আজ তোমার জীবন যেখানেই আছে তার পেছনে অন্য কারো হাত নেই, তুমি নিজেই দায়ী। তুমি সেই ব্যক্তি যে শৃঙ্খলা বা ডিসিপ্লিন রাখোনি, অজুহাত দিয়েছ, ভুল অভ্যাস আঁকড়ে ধরে রেখেছ, আর যখন কাজ করার সঠিক সময় এসেছিল তুমি আরাম বেছে নিয়েছিলে। লড়াই করার কথা ছিল, কিন্তু তুমি ভয় পেয়ে পিছিয়ে গেছো। এটাই তোমার আসল রিয়েলিটি চেক। আর যতক্ষণ না তুমি মানবে যে ভুলটা তোমার ছিল, ততক্ষণ সংশোধনও শুরু হবে না। যত দ্রুত তুমি মেনে নেবে যে তোমার জীবনের স্টিয়ারিং তোমারই হাতে, তত দ্রুত তুমি সেটাকে সঠিক দিকে ঘোরাতে পারবে। মনে রেখো, যেদিন তুমি নিজের ভুলের দায়িত্ব নিয়ে নাও, সেদিনই তোমার কামব্যাক শুরু হয়ে যায়। এখন দ্বিতীয় কথাটি পরিষ্কারভাবে বুঝে নাও, তোমার জীবনে যা কিছু হবে তার সম্পূর্ণ দায়িত্ব শুধুমাত্র তোমার। যদি এই বছর তুমি নিজেকে বদলে ফেলো, নিজের অভ্যাস শুধরে নাও, পরিশ্রম শুরু করো এবং বড় কিছু অর্জন করো, তবে তার পুরো কৃতিত্ব শুধু তুমি পাবে। কিন্তু যদি তুমি আবার সেই একই ভুল করো, আবার অজুহাত দিতে থাকো, আবার মাঝপথে হার মেনে নাও, তবে এর দোষ কোনো ভাগ্য, কোনো পরিস্থিতি বা কোনো মানুষের উপর দিও না। সত্যটা এতটাই সোজা যে তোমার ব্যর্থতার সবচেয়ে বড় কারণ তুমি নিজেই। তুমি যতবার নিজেকে রাস্তা থেকে সরিয়ে নাও, ততবার নিজের জীবনের ভবিষ্যৎ নিজেই নষ্ট করো। আর এখন শেষ কথা, এবং এই লাইনটি তোমার পুরো জীবনধারা বদলে দেবে। পৃথিবীতে কেউ তোমাকে থামাতে পারবে না যতক্ষণ না তুমি নিজেই থামছ। কোনো মানুষ, কোনো প্রত্যাখ্যান, কোনো ভয়, কোনো সমস্যা, কোনো কিছুই রাস্তা আটকাতে পারবে না। কিন্তু যদি তুমি নিজের কাছে হেরে যাও, নিজেকে ছোট মনে করো, নিজেকে থামিয়ে দাও, তবে দুনিয়ার কোনো শক্তি তোমাকে তুলে সামনে ঠেলতে পারবে না।
তাই এই কথাটা নিজের মাথায় গেঁথে নাও, তুমিই তোমার গল্পের নির্মাতা এবং তুমিই তোমার বিনাশের কারণ হতে পারো। পয়েন্ট নাম্বার টু, অতীত ভুলে যাও কিন্তু ভুল থেকে শেখো। দেখো ভাই, যদি সত্যি দুই হাজার ছাব্বিশে জোরদার কামব্যাক করতে চাও, তবে দ্বিতীয় কাজ হলো নিজের অতীতকে ছেড়ে দেওয়া। তুমি কতবার পড়ে গিয়ে হার মেনেছ, কত রাত কেঁদে ঘুমিয়েছ, কতবার নিজেকে বেকার মনে করেছ, এই সব কিছুর এই বছর আর কোনো মানে নেই। অতীতকে আঁকড়ে ধরে থাকলে তুমি সেই জায়গাতেই আটকে থাকবে যেখানে তুমি গত বছর ছিলে। তুমি সামনে তখনই এগুতে পারবে যখন তুমি নিজেকে পরিষ্কার করে বলবে, হ্যাঁ, যা হয়েছে তা শেষ, এখন নতুন করে শুরু করতে হবে। তোমার অতীত তোমার পরিচয় নয়, ওটা তোমার শিক্ষা। আর আজও তুমি যদি সেই ব্যথা ধরে বসে থাকো, তবে তুমি নিজেই নিজের উন্নতি আটকাচ্ছ। কিন্তু শোনো, অতীত থেকে পালিয়ে যেও না। ভুল করাটা ভুল ছিল না, সেগুলো থেকে কিছুটা না শেখাটা ভুল ছিল। তুমি যেখানে যেখানে সময় নষ্ট করেছ, ভুল মানুষকে বিশ্বাস করেছ, যেখানে শৃঙ্খলা ভেঙেছ, যেখানে অজুহাত দিয়েছ, সেই ভুলগুলোকেই এখন তোমার শক্তি বানাতে হবে। মানুষ তখন ডোবে না যখন সে ভুল করে, সে তখন ডোবে যখন সে একই ভুল দ্বিতীয়বার করে। তাই এবার শুধু সামনে এগোবে না, সঠিক দিক বা ডিরেকশন নিয়ে এগোবে। তুমি কি হারিয়েছ তাতে কিছু যায় আসে না, তুমি তা থেকে কি শিখেছ সেটাই তোমার পুরো দুই হাজার ছাব্বিশ নির্ধারণ করবে। তাই এখন ধাপটি একদম সহজ। অতীত শেষ, কিন্তু তার শিক্ষা নয়। যা কিছু তোমার সাথে হয়েছে তার ফিরে আসবে না, কিন্তু তার থেকে যে বোধ এবং বুদ্ধি তুমি পেয়েছ সেটাই দুই হাজার ছাব্বিশে তোমার সবচেয়ে বড় হাতিয়ার হবে। এখন তুমি নিজেকে মুছে ফেলে নতুন শুরু করা কোনো বাচ্চা নও। তুমি সেই মানুষ যে প্রথম ড্রাফটে ভুল করেছ, ব্যথা সহ্য করেছ, আর এখন ফাইনাল ভার্সন লেখার পালা তোমার। অতীতকে পেছনে ফেলে আসার মানে ভুলে যাওয়া নয়, এর মানে হলো আমি এখন আর আগের মতো মানুষ নই। এবং যেদিন তুমি এই সিদ্ধান্তটা সত্যিই নিয়ে নিলে, সেদিনই তোমার কামব্যাক শুরু হয়ে গেল। পয়েন্ট নাম্বার থ্রি, সব খারাপ অভ্যাস ত্যাগ করো। এটাই তোমার মধ্যে ওই অভ্যাসগুলো বেঁচে আছে যা তোমাকে নিচে টেনে নামায়। তুমি যতই পরিশ্রম করো না কেন উপরে উঠতে পারবে না। তোমার ভেতরে কি কি খারাপ জিনিস আছে তুমি নিজেই জানো। ওভার থিঙ্কিং বা অতিরিক্ত চিন্তা, ফোনের নেশা, দেরিতে ঘুমানো এবং সব কাজ ফেলে রাখা, ভুল লোকের সাথে সময় নষ্ট করা, জাঙ্ক ফুড বা সেই অভ্যাসগুলো যার কথা তুমি কাউকে বলো না, শুধু নিজেকে ধোকায় রাখো। বুঝে নাও ভাই, জীবন বদলানোর আগে অভ্যাস বদলাতে হয়, না হলে কিছুই বদলাবে না। বাজে অভ্যাস ত্যাগ করা দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ মনে হয়, কারণ শুরুতে তোমার মন তোমারই বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। সে তোমাকে ভোলাবে, ফুসলাবে, বলবে আরে ইয়ার, ধীরে ধীরে ছাড়বো, আজ থাক, মুড নেই, কাল করে নেব। আর যদি তুমি এই কথা মেনে নাও, তবে আবার সেই পুরনো জীবন, সেই লুপ, সেই হতাশা ফিরে আসবে। কিন্তু যদি তুমি নিজেকে ধরে এই অভ্যাসগুলো ভেঙে দেবে, সেদিন থেকেই তোমার কামব্যাক শুরু হবে।
তীব্র, পরিষ্কার এবং ভয়ঙ্কর। দেখো ভাই, বড় জিনিস সবসময় ত্যাগ বা স্যাক্রিফাইস দাবি করে। আর যখন তুমি নিজের খারাপ অভ্যেস ছাড়ো, তখন তুমি কোনো জিনিস ছাড়ছ না, তুমি নিজের ভেতরে একজন নতুন মানুষ তৈরি করছো। যখন তুমি নিজের ভেতরের সব খারাপ অভ্যাস ত্যাগ করো, তখন তুমি আসলে নিজের মনকে এটা শেখাচ্ছ যে এখন থেকে নিয়ন্ত্রণ আমার অভ্যাস করবে না, আমি করব। এটাই সেই মুহূর্ত যখন তোমার ভেতরে শৃঙ্খলা বা ডিসিপ্লিন তৈরি হতে শুরু করে, সম্মান বাড়ে এবং তোমার ভেতরে এক নীরব আত্মবিশ্বাস জন্ম নেয়, যা অন্য কারো থেকে নয়, নিজের জয় থেকে আসে। এই পরিবর্তন সহজ নয়, কিন্তু যেদিন তুমি এটা করে ফেললে, সেদিন থেকেই তোমার কামব্যাক শুরু হয়ে যায়। পয়েন্ট নাম্বার ফোর, নিজের পরিষ্কার লক্ষ্য স্থির করো। প্রথম কথা, পরিষ্কার বুঝে নাও, লক্ষ্যহীন মানুষ একদম ইঞ্জিন ছাড়া বাইকের মতো। আর যদি তুমি এটা ভাবো যে তোমার লাইফে বড় কিছু করতে হবে, আমি কিছু হতে চাই, তবে আগে এটা বোঝো যে এগুলোর লক্ষ্য বা গোল নয়, এগুলো শুধু হাওয়া। গোল মানে একদম নির্দিষ্ট জিনিস, অর্থাৎ তোমাকে জীবনে কি অর্জন করতে হবে, কত দিনের মধ্যে করতে হবে এবং কিভাবে করতে হবে। যতক্ষণ না তুমি এটা পরিষ্কার করবে, তোমার পরিশ্রম বিক্ষিপ্ত থাকবে আর তুমি বারবার সেখানেই পড়বে যেখানে আজ দাঁড়িয়ে আছো। কিন্তু লক্ষ্য মাথায় পরিষ্কার হতেই তোমার মনোযোগ বা অ্যাটেনশন নিজে থেকেই সেই দিকে যেতে শুরু করে। তুমি বিভ্রান্ত বা ডিস্ট্রাক্ট না হও, কারণ তোমার মন জানে যে তুমি কোন দিকে এগোচ্ছ। স্বচ্ছতা সবসময় আত্মবিশ্বাস দেয়, অন্যদিকে বিভ্রান্তি সবসময় তোমাকে দুর্বল করে। যে মানুষটা জানে না সে কোথায় যেতে চায়, সে প্রতিটি ছোট জিনিসে ফেসে যায়, প্রতিটি শর্টকাটে পড়ে যায় এবং প্রতিদিন নিজের দিক হারিয়ে ফেলে। তাই এক জায়গায় শান্ত হয়ে বসো এবং মাথায় একটা পরিষ্কার ছবি তৈরি করো যে আগামী বারো মাসে তুমি কি হতে চাও, কোন জায়গায় পৌঁছাতে হবে, তোমাকে কোন স্কিল বা দক্ষতা শিখতে হবে, কত আয় বা ইনকাম চাই, কোন অভ্যাসগুলো শেষ করতে হবে। যখন লক্ষ্য পরিষ্কার হয়ে যায়, তখন দিক বা ডিরেকশন এমনিতেই পাওয়া যায় এবং দিক চেনা মানুষ কখনো পথ হারায় না, সে প্রতিদিন প্রতিটি পদক্ষেপে সোজা সামনে এগোয়। পয়েন্ট নাম্বার ফাইভ, নীরবে অদৃশ্য হয়ে যাও। এখন সময় অদৃশ্য হওয়ার। কাউকে বলো না যে দুই হাজার ছাব্বিশে তুমি কি করতে চলেছ, কোথায় যাচ্ছ বা তোমার পরিকল্পনা কি। শুধু এই দুনিয়া থেকে চুপচাপ অদৃশ্য হয়ে যাও, কারণ এখন পর্যন্ত তুমি অনেক বলেছ, অনেক জানিয়েছ, অনেক বুঝিয়েছ, কিন্তু করেছ কিছুই না। আর লোকেরাও এখন আর তোমার কথা শোনে না, শুধু হাসে। তাই তোমার অদৃশ্য হওয়া জরুরি, যাতে তুমি নিজেকে নতুন করে গড়তে পারো। কিছু সময়ের জন্য নিজের সমস্ত ডিস্ট্রাকশন থেকে দূরত্ব তৈরি করো। ফালতু বন্ধু, বেকার গ্রুপ, সারাক্ষণ ফোন ঘাটা, পোস্ট করতে থাকা, সব সোশ্যাল মিডিয়া যেমন ইনস্টা এবং ফেসবুক থেকে অদৃশ্য হয়ে যাওয়া, ওগুলো ডিলিট করে দাও এবং সব জায়গায় নিজের উপস্থিতি দেখানো বন্ধ করো, কারণ উন্নতি কোলাহলে হয়, নীরবতায় নয়। যখন বাকি সবাই মজা করছে, তুলনা করছে, ভ্যালিডেশনের পেছনে দৌড়াচ্ছে, তখন তুমি নীরবতায় নিজের উপর কাজ করো। আর মনে রেখো, অদৃশ্য হওয়া মানে পালিয়ে যাওয়া নয়। অদৃশ্য হওয়া মানে হলো প্রস্তুতি নেওয়া। তুমি অদৃশ্য হয়েছ শুধু এই কারণেই যাতে দুই হাজার ছাব্বিশে এমন একটা কামব্যাক করতে পারো যে সেই সব মানুষ যারা আজ তোমাকে হালকাভাবে নেয়, তোমার নাম শুনে চুপ হয়ে যায়, তুমি ফিরে তখন আসবে যখন তোমার কাছে তোমার দেখানো প্রমাণ বা প্রুফ থাকবে, শব্দের নয়, রেজাল্ট বা ফলাফলের। আর সেদিন দুনিয়া বুঝবে তুমি হারিয়ে যাওনি, তুমি নিজেকে আপগ্রেড করেছিলে। পয়েন্ট নাম্বার সিক্স, একটি পরিকল্পনা এবং সময়সূচি তৈরি করো। দেখো ভাই, এই কথাটা নিজের মাথায় ঢুকিয়ে নাও। পরিকল্পনা ছাড়া কাজ করা মানে শুধু অন্ধকারে দৌড়ানো। তুমি দৌড়াবে ঠিকই, কিন্তু কোন দিকে যাচ্ছ তুমি নিজেই জানবে না। তাই পরিষ্কারভাবে ঠিক করো যে প্রতিদিন কি করতে হবে, কোন সময় করতে হবে এবং কিভাবে করতে হবে। টাইম টেবিল কোনো বোরিং জিনিস নয়, এটি তোমার সবচেয়ে বড় হাতিয়ার, কারণ এটি তোমার দিনকে দিক নির্দেশনা দেয় এবং মনকে শৃঙ্খলা শেখায়। আর যখন তোমার দিনে কাঠামো বা স্ট্রাকচার আসে, তখন তুমি ডিস্ট্রাকশনে ফেসে যাও। প্রতিটি কাজের একটি সঠিক জায়গা থাকে, তাই তুমি সময় নষ্ট করো না। সবচেয়ে বড় কথা, পরিকল্পনা তোমাকে নিয়ন্ত্রণ বা কন্ট্রোল দেয়। যে মানুষের কাছে পরিকল্পনা থাকে সে জীবনকে চালায়, বাকিরা জীবন হিসেবে চলতে থাকে, বাকিরা জীবনের হিসেবে চলতে থাকে। তাই যদি সত্যিই কামব্যাক চাও, তবে আজই নিজের পরিকল্পনা এবং টাইম টেবিল সেট করে নাও। এখান থেকে তোমার জয় শুরু হয়। কিন্তু টাইম টেবিল বানানো সহজ, তবে সেটা প্রতিদিন মেনে চলাই তোমাকে বাকিদের থেকে আলাদা করে। যতক্ষণ না তোমার টাইম টেবিল কাজে পরিণত হয়, ততক্ষণ সেটা শুধুই স্বপ্ন, বাস্তবতা নয়। তাই সহজ কথা মাথায় গেঁথে নাও, কম বলো, বেশি করো। যাই তোমার টাইম টেবিল হোক, সেটা প্রতিদিন অনুসরণ বা ফলো করো। আর পরের ধাপ এটাই বলে। পয়েন্ট নাম্বার সেভেন, এটি প্রতিদিন করো। ভাই, এখন যদি কামব্যাক চাই, তবে এটি গ্রহণ করতেই হবে। প্রতিদিন অ্যাকশন, কোনো ছুটি নেই, কোনো মুড নেই, কোনো অজুহাত নেই। ধারাবাহিক বা কনসিস্টেন্সি হলো সেই হাতিয়ার বা প্রতিভা বা ট্যালেন্ট বা লাক এবং এক্সারসাইজ তিনটিকেই দেয়। তুমি যতবার কাজ ফেলে রাখো, তুমি নিজের স্বপ্ন থেকে ততটাই দূরে সরে যাও। কিন্তু তুমি রোজ একটু হলেও কাজ করো, তুমি নিজের মনটাকে এটা শেখাও যে আমি সিরিয়াস এবং আমি থামার পাত্র নই। অজুহাত তোমাকে আরাম দেয়, কিন্তু অ্যাকশন ফলাফল দেয়। শুরুতে সমস্যা হবেই, এটা পুরোপুরি স্বাভাবিক। ক্লান্তি, অলসতা, মন ভেঙে যাওয়া, এসব সবার সাথেই হয়। কিন্তু পার্থক্য সেখানেই দেখা যায়, যে থেমে যায় সে এভারেজ বা সাধারণ হয়ে যায়, আর যে সেই কষ্টের পরেও এগিয়ে যায় সেই ভয়ঙ্কর বা ডেঞ্জারাস হয়ে ওঠে। যত তুমি রোজ নিজেকে পুশ করবে, তত তোমার মন শক্ত হবে, তোমার ডিসিপ্লিন মজবুত হবে এবং তুমি ভেতর থেকে সে মানুষ হয়ে উঠবে যাকে কোনো পরিস্থিতি, কোনো মানুষ, কোনো ভয় নাড়াতে পারে না। তাই সোজা কথা হলো, তোমাকে পারফেক্ট হওয়ার চেষ্টা একদম করতে হবে না, তোমাকে শুধু প্রতিদিন একটু ভালো হতে হবে। হ্যাঁ, মাত্র এক পার্সেন্ট। এটা ছোট মনে হয়, কিন্তু সারা বছর ধরে তুমি যদি রোজ এক পার্সেন্ট ইমপ্রুভ করো, তবে তুমি একদম নতুন মানুষ হয়ে যাবে, অনেক বেশি ডিসিপ্লিনড, অনেক বেশি ফোকাসড এবং পুরোপুরি আনস্টপেবল।
লোকেরা পারফেকশনের চক্করে শুরুই করে না। তুমি সেই ভুল করো না। তোমার কাজ হলো রোজ একটু পুশ দেওয়া, মুড থাকুক বা না থাকুক, কারণ উন্নতি ছোট হতে পারে, কিন্তু তার প্রভাব অনেক বড়। আর একদিন তুমি নিজেই পেছনে ফিরে তাকাবে এবং ভাববে, ইয়ার, আমি সত্যি বদলে গেছি এবং এইসব আমি নিজেই করছি। বন্ধুরা, যদি তোমার এই সমস্ত ধাপ মাথায় রেখে যদি তোমরা এই সমস্ত ধাপ মাথায় রেখে দুই হাজার ছাব্বিশে তোমার শুরুটা করো, তবে আমার বিশ্বাস এবার দুনিয়া তোমাকে দেখবে যে তুমি এটা কি করে ফেললে। তো আমি তোমাকে সেই সব ধাপ বলে দিয়েছি যা তুমি দুই হাজার ছাব্বিশের সবচেয়ে ভয়ঙ্কর কামব্যাক করতে পারো। আর যদি তুমি সত্যি নিজেকে পরবর্তী স্তরে বা নেক্সট লেভেলে নিয়ে যেতে চাও।